একবার এক নেতা সোনার বাংলাদেশ গড়েছে, বাংলাদেশের মানুষ না খেয়ে দুর্ভিক্ষে মরেছে। এরপরে আরেক নেতা নতুন বাংলাদেশ গড়েছে, সেই নতুন বাংলাদেশের মানুষ নিরাপত্তা পায় নাই। আরেক নেতা সবুজ বাংলাদেশ গড়েছে, বাংলার মানুষ প্রকৃত সবুজ বাংলা উপহার পায় নাই। আরেক নেত্রী এসে ডিজিটাল বাংলাদেশ গড়েছে, ডিজিটাল চুরি ছাড়া বাংলার মানুষ কোনো কিছু পায় নাই। সোনার বাংলা দেখা শেষ, নতুন বাংলা দেখা শেষ, সবুজ বাংলা দেখা শেষ, ডিজিটাল বাংলা দেখা শেষ। এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আজ ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা এত সমর্থন দিলাম, এত সহযোগিতা দিলাম, তারাই প্রকারান্তরে বিভিন্ন শব্দের মারপ্যাচের ছদ্মাবরণে আমাদের ইমানের পিঠে ছুরিকাঘাত করতেছেন। নানাভাবে তারা বাংলাদেশের সমকামিতার এই অপরাধকে, এই পাপ, ট্রান্সজেন্ডারের নামে মুসলমানদের এই সমাজে সমকামিতার মতো ভয়াবহ এই অপরাধকে রাষ্ট্রীয় প্রোটেকশনের মাধ্যমে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ভারতে ইতিমধ্যে সমকামিতার বিবাহ, সমকামী বিবাহকে আইন করে বৈধতা দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত রাষ্ট্রে বিবাহের জন্য পুরুষ আর নারীর প্রয়োজন নাই, দুইজন পুরুষ একে অপরকে বিবাহ করতে পারে ভারতে, দুইজন মহিলা একজন আরেকজনের সাথে বিবাহ বন্ধন করতে পারে। এগুলো ভারতে ইতিমধ্যে এই আইন তৈরি হয়ে গেছে। এখন ভারত থেকে বাংলাদেশে অনেক কিছু রপ্তানি করা হয়েছে। ভারত থেকে সর্বশেষ রপ্তানি করা এই দুইটা মাল, এক নম্বর মুসলিম নারীদের গর্ভে হিন্দুদের সন্তান জন্ম দেওয়ার প্রজেক্ট, দুই নম্বর হলো ভারত থেকে বাংলাদেশের অভ্যন্তরে সমকামিতার বিবাহকে বৈধতা দেওয়ার মতো নতুন প্রজেক্ট। এই দুই প্রজেক্ট নিয়ে এখন আমাদের সীমান্তের অপর প্রান্তের বন্ধুরা আমাদের দেশের মধ্যে আধিপত্য এবং আমাদের দেশের মধ্যে সাম্রাজ্য বিস্তার করার ভয়াবহ ষড়যন্ত্র নিয়ে অগ্রসর হচ্ছে। এখন আপনারা কি করবেন চিন্তা ভাবনা করে দেখেন। আমরা হুজুররা রাজনীতির কথা বললে তো আপনাদের অনেকের কাছে ভালো লাগে না। আপনারা মনে করেন হুজুররা রাষ্ট্র চালাবে কেমনে? আপনাদের কাছে ওই সমস্তই ভালো লাগে, জাতির কাছে তারাই ভালো লাগে যারা দেশকে, দেশের সম্পদকে, দেশের জনগণকে আরেক জাতির কাছে, ভিন্ন দেশের কাছে ইজারা দিয়ে নিজের ক্ষমতার আখের গোছায়। আমরা এখনো বলি, ও মুসলমান, এখনো সময় আছে, এখনো সজাগ হও। আল্লাহর কসম খেয়ে বলি, তোমার রাষ্ট্র, তোমার জাতি যদি কোন সম্প্রদায়ের কাছে নিরাপদ থাকে, সেই সম্প্রদায় আলেম সম্প্রদায়, সেই সম্প্রদায় ইসলামী সম্প্রদায়।
আলেম ওলামার শত্রুরা, হুশিয়ার সাবধান, মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি, এগিয়ে চলো।
মুহতারাম হাজিরিন, কাজে আমি আপনাদের কাছে যেই কথা বলে শুরু করেছিলাম, হে মুসলমান, আমাদের ঘর পর্যন্ত শত্রুরা পৌঁছে গিয়েছে। এখন আমাদের ছেলেদেরকে নয়, শুধু আমাদের মেয়েদেরকে টার্গেট করেছে তারা। ও মুসলমান, এক সময় তো মুসলমানরা এমন ছিল, এক বোনের ইজ্জতের প্রতিশোধ গ্রহণ করবার জন্য সেই আরব থেকে মুহাম্মদ বিন কাসেম পাঁচ হাজার মাইল সফর করে হিন্দুস্তানে এসে রাজা দাহিরের অন্ধকার প্রকোষ্ঠের উপর হামলা চালিয়ে রাজা দাহিরের ক্ষমতার পতন ঘটিয়ে নিজের বোনের ইজ্জত রক্ষা করেছিল। আজ তোমার ঘরে তোমার বোনের ইজ্জত নিয়ে শয়তানেরা, বেঈমানের বাচ্চারা ছিনিমিনি খেলতেছে, আর তুমি এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ। আসো, আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় সর্বপ্রথম ইহুদিবাদের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছিলেন, ইতিহাস প্রমাণ, মদিনাতে তিনটা ইহুদি সম্প্রদায় থাকতো, বনু কুরাইজা, বনু নজির আর বনু কাইনুকা। সর্বপ্রথম মুসলমানদের সংঘাত হয়েছিল বনু কাইনুকা এর সাথে। ঘটনা কি ছিল? ঘটনা সামান্য এতটুকু ছিল, মদিনার বাজার, তখনও পর্দার বিধান নাজিল হয় নাই, মুসলিম মেয়েরা ব্যাপকভাবে বাজার সদাই করত। একজন মুসলিম নারী বাজারে গেছে পণ্য খরিদ করতে, সদাই কিনতে। এই মেয়েটা একটা দোকানে বসে পণ্য দেখতেছিল, খেজুর হবে অথবা গম টম কিছু একটা হবে, পণ্য দেখতেছিল। পেছন থেকে এক দুরাচার ইহুদি এসে সেই মুসলিম মহিলার পরনে কাপড় যেটা ছিল, নিম্নাঙ্গের কাপড় যেটা ছায়া বলি আমরা অথবা পেটিকোট বলি, সেই কাপড়টাকে তার উপরের যেই কাপড় থাকে, যেটা কামিজ জামা যেটাকে বলি, নিচের কাপড়টাকে একটা কাটা দিয়ে উপরের কাপড়ের সাথে আটকে ফেলছে। পিছন থেকে মহিলা এটা খেয়াল করে নাই, আপনার পিছনে আপনার নিচের কাপড়টাকে যদি আরেকটা উপরের কাপড়ের সাথে কেউ আটকে দেয়, এটা তো আপনার খবর হওয়ার কথা না, কথা ঠিক কিনা? এই ঘটনা সেই ইহুদি ঘটাইছে। মহিলা যখন সদাইপাতি কিনে দাঁড়াইছে, দাঁড়ানোর সাথে সাথে তার পিঠের মধ্যে আটকে দেওয়া তার নিচের কাপড়টা, তার ছায়া অথবা তার পেটিকোটটা উপরে উঠে গেছে। নাউজুবিল্লাহ। হঠাৎ করে এই মহিলা পুরা বাজারের মধ্যে শত শত মানুষের সামনে তার সতর খুলে গেছে, তার পিছনের কাপড় উপরে উঠে গেছে। মহিলা এই অবস্থা দেখে সে লজ্জায় আর্তচিৎকার করে উঠেছে। সে যখন আর্তচিৎকার করে রাস্তার মধ্যে পড়ে গেছে, ইহুদিরা অট্ট হাসিতে ফেটে পড়ছে যে এই মহিলাকে অসম্মান অপমান করা অপমান করতে পেরেছে, লাঞ্ছিত করতে পেরেছে। এটা দেখে ইহুদিরা উল্লাসে ফেটে পড়ল। এই দৃশ্য দেখে মুসলমানদের যুবক, এক যুবক এই দৃশ্য পুরোটা দেখেছে, সহ্য করতে পারে নাই যে এক মুসলিম যুবকের সামনে তার এক বোনের ইজ্জত নিয়ে এভাবে ছিনিমিনি খেলা হবে, তার একটা বোনকে এভাবে অপমান লাঞ্ছিত করা হবে, শত শত মানুষের সামনে এক মুসলিম নারীর সতর খুলে ফেলা হবে। একজন মুসলমান যুবক এই দৃশ্য দেখে নীরব থাকতে পারে না। কোষ বদ্ধ তরবারি কোষ থেকে উন্মুক্ত করে সরাসরি সেই দুরাচার ইহুদির কল্লার উপর আঘাত করে দ্বিখণ্ডিত করে তাকে হত্যা হত্যা করে ফেলেছে। একেবারে সরাসরি তার শাস্তি কার্যকর করে ফেলছে। এই ঘটনায় ইহুদিরা আবার পাল্টা হামলা চালিয়ে সেই মুসলিম যুবককেও তারা হত্যা করে ফেলল। স্পটে দুটো হত্যাকাণ্ড ঘটিত হয়ে গেল। একজন ইহুদি মুসলমানের হাতে মারা পড়ল, আর সেই মুসলমান যে তার বোনের ইজ্জতের নিশ্চিত নিরাপত্তা করার জন্য আজানের জবাব দেন, কথা শেষ করতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা রাব্ব হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ সালাতুল কাইমাহ আবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল। ঘটনা দুটো ঘটে গেল, দুইটা হত্যাকাণ্ড। মদিনায় তখন শান্তি চুক্তি, শান্তি চুক্তি, মদিনা সনদ, মুসলমান এবং ইহুদিদের মধ্যে শান্তি চুক্তি বলবৎ, যে কেউ কারো পক্ষে যুদ্ধ করবে না, কেউ কাউকে হত্যা করবে না, কারো বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে না। এই চুক্তি বলবৎ থাকা অবস্থায় ঘটনা ঘটে গেল। বিচার গেল আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি পূর্ণ ঘটনার বিবরণ শুনে বললেন যে প্রথমে ইহুদিরা আমাদের সাথে কৃত চুক্তি ভঙ্গ করেছে, আমাদের এক বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, আমাদের একজন নারীর ইজ্জতের উপর তারা দস্তদারাজি করেছে, হস্তক্ষেপ করেছে। সুতরাং আর মুসলমান যেটা করেছে সেটা কোনো অন্যায় নয়। কোন মুসলিম পুরুষের সামনে, কোন মুসলমান যুবকের সামনে কোন মুসলিম তরুণীর লাঞ্ছনা হবে, এটা কোন মুসলমান দেখে নীরব থাকতে পারে না।
কাজে আল্লাহর নবী ফয়সালা দিলেন সম্পূর্ণরূপে এক্ষেত্রে ইহুদিরা দায়ী। আল্লাহর নবী ঘোষণা করলেন যে ইহুদিরা আমাদের বিরুদ্ধে এই ধরনের কার্যকলাপ পরিচালনা করেছে, যারা যারা বাজারে মুসলমানদের সঙ্গে এই ঘটনা নিয়ে সংঘাতে জড়িত হয়েছে, যদি বনু কাইনুকা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে না পারে, তাহলে আমরা বনু কাইনুকায়ের বিরুদ্ধে আমরা অভিযান পরিচালনা করব। আল্লাহর নবী তাদেরকে আলটিমেটাম দিলেন যে কয়েকদিনের মধ্যে তোমাদেরকে সময় দিলাম, হয় বিচার করবে আর না হয় তোমাদের পুরা গোত্রের উপর আমরা অভিযান পরিচালনা করব, তোমাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া হলো। মুহতারাম হাজিরিন, ইতিহাস বলে আল্লাহর পয়গম্বরের এই কঠোর অবস্থানের কারণেই শেষ পর্যন্ত বনু কাইনুকা মদিনা থেকে বিতাড়িত হয়েছে, সোনার মদিনা থেকে ইহুদিরা বিতাড়িত হওয়া শুরু হয়েছে। বন্ধুগণ, এক মুসলিম নারীর ইজ্জতের নিরাপত্তার জন্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জাতির বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছিলেন। হিন্দু রাজা দাহিরের জিন্দানখানায় বন্দী এক বোনের ইজ্জত রক্ষা করার জন্য মুহাম্মদ বিন কাসেম সুদূর হেজাজ থেকে হিন্দুস্তানে জিহাদের অভিযান পরিচালনা করেছিলেন। হে বাংলার মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরিরা, আজ আবার সময় এসেছে, তোমরা ওঠো, দাঁড়াও, প্রস্তুত হও, ঘরে ঘরে মুসলমানদের মা বোনদের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দুর্গ করে তোলো। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজ মোল্লারা কি করতে পারে, ওলামায়ে কেরাম রাষ্ট্র ব্যবস্থা কত সুচারুরূপে পরিচালনা করতে পারে, সারা দুনিয়া তার দৃষ্টান্ত দেখতেছে। ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানে চল্লিশ বছর ধরে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, সেই দেশটাকে চার বছরের মধ্যে এই কওমি মাদ্রাসার মোল্লারা পৃথিবীর অন্যতম একটা আদর্শ রাষ্ট্রে পরিণত করেছে। সেই রাষ্ট্রে এখন নিরাপত্তার কোনো সংকট নাই। শত শত মাইল, হাজার হাজার মাইল পাহাড় জঙ্গলের মধ্য দিয়ে রাতের অন্ধকারে একজন যাত্রী সম্পদ নিয়ে ভ্রমণ করবে, রাস্তাঘাটে ডাকাত সন্ত্রাসীর আক্রমণের কোনো ভয় নাই, কারণ সেই জমিনে মোল্লারা আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করেছে। সেই মোল্লারা চার বছরের মধ্যে তাদের দেশের অর্থনীতি এত উন্নত করেছে, চার বছর আগে তাদের দেশের মুদ্রার মান ছিল এক ডলারে একশো তিরিশ, চার বছরের ব্যবধানে এখন এক ডলারে পঁয়ষট্টি, অর্থাৎ দ্বিগুণ উন্নয়ন করেছে তারা অর্থনীতির ক্ষেত্রে।
আমাদের বাংলাদেশের উন্নয়নের রোল মডেলাররা রোল মডেলাররা বাংলাদেশ থেকে পয়সা চুরি করে বেগম পাড়া করেছে। আমার বাংলাদেশের মুদ্রার মান প্রত্যেক বছর শুধু কমছে কমছে কমতে কমতে আজ একশো পঁচিশ টাকার উপরে হলো এক ডলারের মূল্য। আর যে মোল্লাদের নাম শুনে তোমরা নাক সিটকাও, সেই মোল্লাদের দেশের মুদ্রার মান পঁয়ষট্টি, তোমার বাংলাদেশের দুই টাকার সমান তাদের এক টাকা। তোমার দেশের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দেয় ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, ভারত স্বামী আর তোমরা স্ত্রী। আর সেই মোল্লাদের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারত সফর করে তখন ভারতের গোটা রাষ্ট্রযন্ত্র তার সামনে মাথা নত করে শ্রদ্ধা জানাতে বাধ্য হয়। হে মুসলমান, বাংলার মুসলমানদেরকে বলবো, আন্তর্জাতিক অঙ্গনে যদি আত্মমর্যাদা অর্জন করতে চাও, মাথা উঁচু করে দাঁড়াতে চাও, সসম্মানে নিজের জাতির গৌরব যদি বুলন্দ করতে চাও, আলেম ওলামাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই।
তাকবীর, নারায়ে তাকবীর।
ও ভাই, অনেক রকম বাংলাদেশ আপনারা দেখেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? পঞ্চান্ন বছরে হুজুরদেরকে দেন নাই, মোল্লাদেরকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব আপনারা দেন নাই। একবার এক নেতা সোনার বাংলাদেশ গড়েছে, বাংলাদেশের মানুষ না খেয়ে দুর্ভিক্ষে মরেছে। এরপরে আরেক নেতা নতুন বাংলাদেশ গড়েছে, সেই নতুন বাংলাদেশের মানুষ নিরাপত্তা পায় নাই। আরেক নেতা সবুজ বাংলাদেশ গড়েছে, বাংলার মানুষ প্রকৃত সবুজ বাংলা উপহার পায় নাই। আরেক নেত্রী এসে ডিজিটাল বাংলাদেশ গড়েছে, ডিজিটাল চুরি ছাড়া বাংলার মানুষ কোনো কিছু পায় নাই। সোনার বাংলা দেখা শেষ, নতুন বাংলা দেখা শেষ, সবুজ বাংলা দেখা শেষ, ডিজিটাল বাংলা দেখা শেষ। এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আপনারা প্রস্তুত হন ইনশাল্লাহ, আমরাও প্রস্তুতি নিচ্ছি। এই দেশ আমাদের পূর্বপুরুষদের অশ্রু, ঘাম আর রক্ত দিয়ে কেনা দেশ। এই দেশকে আর এভাবে আমরা ইজারা দেওয়ার জন্য নয়, এই দেশ পূর্বপুরুষদের ইচ্ছা এবং অভিপ্রায় অনুযায়ী আল্লাহর কোরআনের শাসন দ্বারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার, জানমালের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, ধর্মীয় সম্প্রীতির নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা আমরা প্রদান করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।